রাত ছিল শেষ প্রহর, আর চাঁদপুর গ্রামের উপর একটা অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। কুকুরেরা ঘেউ ঘেউ করছিল না, পাখিরাও ডাকছিল না। শুধু একটা রহস্যময় বাতাস একটা পুরনো গোলাপি পাতার গাছ ছুঁয়ে যাচ্ছিল। গ্রামের লোকজনের বিশ্বাস ছিল, যখনই বাতাস এই গাছের পাশ দিয়ে যায়, তখনই নাকি তার সঙ্গে একজন মহিলার দীর্ঘশ্বাস ভেসে আসে। কেউ জানে না সে কে, তবে সবাই বলত, চাঁদপুর গ্রামের পুকুরে এক মহিলার আত্মা বন্দী। শোনা যায়, অনেক বছর আগে ওই পুকুরের কাছেই থাকত গঙ্গা আর তার স্বামী তুংতুং, যে ছিল মাটির পাত্র বিক্রেতা। তুংতুং প্রতি রাতে গ্রামের ভেতরের ভাণ্ডারে যেত মাটি আনতে, মটকা বানানোর জন্য। কিন্তু এক রাতে সবকিছু বদলে গেল। সেই দিন ছিল অমাবস্যা, আর মাটি থেকে আসছিল এক অদ্ভুত দুর্গন্ধ। তুংতুং গঙ্গাকে বলল, রাতটা খুব ভারী লাগছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই মাটি এনে ফিরে আসছি। গঙ্গাকে দরজার কাছে বলে সে চলে গেল। পরের দিন সকালে গ্রামবাসী দেখল, পুকুরের পাশে তুংতুংয়ের মাটির মটকাটা পড়ে আছে, আর তার ভেতরে ছিল শুধু রক্ত। কিন্তু তুংতুং গায়েব। সেই দিনের পর থেকে গঙ্গা পাগলিনী হয়ে গেল। দিনরাত পুকুরের কাছে গিয়ে সে বলত, কেন নিয়ে গেলি আমার তুংতুংকে? এবার আমাকেও নিয়ে চল। আর একদিন গঙ্গার শরীরটাও সেই পুকুরে পাওয়া গেল না। কিন্তু লোকমুখে শোনা যায়, তার কণ্ঠস্বর আজও পুকুরের কাছে শোনা যায়। কেউ কেউ দেখেছে, রাতের তৃতীয় প্রহরে যখন কেউ পুকুরের কাছে যায়, তখন জলের মধ্যে নিজের নয়, গঙ্গার প্রতিচ্ছবি দেখা যায়, আর সে ডাকে, আয়। গ্রামের লোকেরা যখন সমস্ত ঘটনাকে জানালো, তখন সিদ্ধান্ত নিলেন পুকুরটিকে বন্ধ করে দেওয়া হবে। এরপর একদিন সিমেন্ট দিয়ে পুকুরটিকে বন্ধ করে দেওয়া হলো। সবাই তখন মনে করল, এবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই গ্রামে আসে এক যুবক, যার নাম রাইস্টার ওয়েস্টার। সে শুনেছিল গ্রামে নানা পুরনো গল্প আছে, তাই সে ভাবল, কেন না সেগুলোর উপর একটা ডকুমেন্টারি তৈরি করা যাক। তারপর এক রাতে সব পাল্টে গেল। রাত একটার সময় রাইস্টার বন্ধ করে দেওয়া পুকুরটির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু যেই সে বন্ধ পুকুরের কাছে পা রাখল, একটি ঠান্ডা বাতাস বইল, আর একটি আওয়াজ শোনা গেল, তুইও এবার মাটিতে মিশে যা। রাইস্টার ভয়ে পিছনে ফিরল। তারপর সে যা দেখল, তাতে তার জ্ঞান উড়ে গেল। তো বন্ধুরা, রাইস্টার এমন কি দেখল যা দেখে সে নিজেই হতবাক হয়ে গেল? যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, পার্ট দুই চাই। ভিডিওতে বর্ণিত মূল গল্পটি ছিল এই পর্যন্ত।